বুঝলাম না, কেবলই ভাত খাইয়া উঠলা, মোবাইল দেহ, আর এটি কি বাদাম চাবাও, সামনে আবার খাউন লিয়া বইয়ে দিছ। হে শ্যামিয়া, কিরে
ডাকতেছো?
তোমার এই অবস্থা তোমার?
কি হয়েছে? ক শুনিনি এতক্ষণ। কি কও?
এইভাবে তুমি সারাদিন ঘরের ভিতরে থাকো?
এভাবে সারাদিন ঘরের ভিতরে থাকি মানে কিভাবে থাকি ঘরের ভিতরে?
তুমি কেবল আমার লগে ভাত খাইয়া উঠলা, তো কানের মধ্যে হেডফোন লাগাইয়া মোবাইল লাগাইয়া এদিকে বাদাম লিয়া যে তুমি বইলা, সারাদিন পরে আমি কাম কইরা তো বাসায় এলাম, তো তুমি আমার লগে কথা কইবে না?
হ্যাঁ তো কতক্ষণ তুমিও মোবাইল টিপতেছো, আমিও মোবাইল টিপি সারাদিন পর। আমি এই সময়টা
কেডা মোবাইল টিপতাছে? আমি তো ওই রুমে তোমার খেলাটা দেখলাম যে ভাত খাইয়া তুমি ওই রুমে আইবা, তা না কইরা তুমি দেনের মধ্যে খাওয়ানোর রসাঙ্গ লিয়া বইছো।
আজব কারবার, সারাদিন পোলা থাকে, পোলার সামনে কি ওরকম মোবাইল টিপা যায়? অল্লরে সময় দেওয়া লাগে। এখন ঘুমাইছে, এখন একটু মোবাইল টিপতেছি।
তো এই যে কত পদের খাওয়ান লিয়া তুমি বইলা ভাত খাওয়ার পরে,
কত তো কি এ খালি একটু বাদাম নিয়ে বইছে কয়টা, আর এই যে একটু মিষ্টি আনছো, মিষ্টি নিয়ে বমু
তো এই যে খাওন খাও, খাওয়ানটি যায় কই?
পেটে যায়।
তো ফেটা যাইলে কই একটু মোটাতা যাও নাকে?
মোড়া হয় নাকি আমার দোষ?
মানুষের বউরা কত নাতস নতুস, মোটা তাজা, দেখতে কত গুলুমুলু লাগে। আমার বউটা এমন কাঠ গোড়ার মতো, কেমন লাগে এটা রে?
আর আমি যদি মোড়া না হই তা আমার দোষটা কি?
তো তুমি এই যে খাও, খাওনটি যায় কই?
পেটে যায় মানে এর এর বেশি আর কি হয় জানি না তো,
কিছু থাকে না, ফেটে যায় না সব জায়গা বাইরে।
মনে তাই হইতেছে। তাইলে তো মোড়া হয় না কে?
এটা কোনো কথা? খাওন খাও, খাওন নিয়ে তো আমার কোনো সমস্যা নেই। এই যে মানুষে কিছু কিছু ভিডিওতে কমেন্টস করে যে বউরে দিয়ে বেলালি ভিডিও বানাই, বউরে দিয়ে বেলালি ব্যবসা করি, কিচ্ছু খাওয়াই না। তো এই যে এই যে খাও মোটা তাজাও না, মানুষে তো আমার কথা শোনা রে ভাই।
শোনো, মোড়া হই না এটাও যেমন আমার দোষ না, তুমি খাওয়াও তোমার খাওয়ানো আমার গায়ে লাগে না, এটাও তোমার দোষ না। এখন আমি মোড়া হই না, এটা আমার শরীরের হয়তো বা বাদ না কি করে রে, ওটার জন্য হয়তো বা আমি এরকমই এই সাইজেরই।
হুম
শোনো, এমন অনেক মানুষ আছে বুঝছো, তারা মানে তাকে বাতাসেও মোটা হয়ে যায়, তারা এত পরিমাণ কষ্ট করে এই খাবার ডায়েট মাইট করে একমাত্র শুখার শুকানোর জন্য।
হুম
হ্যাঁ, কিন্তু আমি খাইয়েও মোটা হই না, তো আমার শুকরিয়া আদায় করার কথা আল্লাহর প্রতি, যে আল্লাহ তারপর আমারে সুস্থ রাখছে।
হুম
চিকন চাকন চিকন চাকনের মানুষের মানে সুখটা অন্যরকম, তাগো লই চইলা ফিরা দৌড়ায় ফিরে খাওয়া যায়, বুঝছো?
হ্যাঁ,
আর যেটা কইলাম, এই যে দেখো মোটা মানুষেরা যারা একটু চিকন হইতে চায়, হ্যাগোর সামনে কত মজাদার খাওয়ান থাকে, হ্যাঁ তাও খাইতে পারে না, তাকে মাইনাস হইলে একটু একটু করে খাইতে হয়।
তো মানুষে যে আমার কথা শোনা যে খাওয়াই না,
মানুষের মানুষের কথা শুনে তো আমি হইলে গিয়ে পাগল হয়ে থাকবো না, আমি তো খাইতেই আছি, আমি কি গরুর ওষুধ খামো?
তোমার তো তোমার বাবা ওই দিন আমার ক মায়াটার কি খাওয়াও না, এমন একটা নাতস নুতস মাইয়া দিলাম, মায়াটার দিয়ে কাম করাইতে করাইতে কাটি বানাই লাইছো।
হম, ওই মানুষ কইবে আমগো বাতি এরকম, আমরা ইয়াও থাকবো, বুঝো নাই?
হ্যাঁ
কারণ আমি খাই ভাই, প্রচুর খাই, আল্লাহর রহমতে আমি মোটা সোটা হই না, আমি এর লেগে অনেক শুক্রিয়া।
হ্যাঁ,
এখন মিষ্টি মিষ্টি খাইয়া রাত্রে ঘুম, বুঝছো নি?
বাবারে, কি একটা অবস্থা দেখেন, এইভাবে খাইয়াও বলে আপনারা যে যারা কন যে আমি আমার বউরে খাওয়াই না, আর এই যে আমার বউয়ের বাপ মা ভিডিওটা যদি দেখেন, খাওয়াই না বউরে না, এই যে দেখেন বাপের গোতে খাওয়ান খাইছেনি, দেখেন কি খাওয়ান খাওয়ায়
শুক্রিয়া আদায় করো, মোটা হইতাছি না, বুঝো নাই? মানুষের বোড়া মোরা মোটা বউগর তো কাহিনী শুনি আর যে কষ্ট খাবারটির দিকে তাকায় থাকে কিন্তু খাইতে পারে না।
না, না খাইয়া মোটা হয় বেটিরা।
ভাব না, এটি শরীরের বাতি এরকম, হেরা হইলে হাওয়া খাইয়াও যদি বইয়া থাকে তাও হেরা মোটা হয়ে যাবো গা। আর আমগো শরীরে আমরা যদি হইলে পেটের ভিতরে বস্তাও বাইন্ধা রাখি তাও আমরা মোটা না।
হ্যাঁ, এরকম যুক্তি শুকনা করো আলাদা আলাদা তাহে, মোটা করো আলাদা আলাদা যুক্তি তাহে, বুঝছো না?
তা আমি মোটা হই না কে? আচ্ছা সব বাদ, মানুষের প্রেগনেন্সির পর আমি প্রেগনেন্সিতে কি মোটা হইছিলাম না?
হুম,
এই যে বাচ্চাটা হইলো, এখন মানুষ মোটা থাকে না, মানুষের রূপ ঘুরে না, এটা দেখে তো মানুষ কইবো। আর আমি রাস্তায় বেরোলে আমার কাছে আপনার বিয়ে হয়েছে, আমার আমার দেখা মানে মানুষ মনে করে আমার বিয়াই হয় না, আর আমার একটা বাচ্চা হয়ে গেছে কয়দিন পরে বিয়া দিব।
কই বাজার বিয়া করি না আমি, স্টিল সিঙ্গেল।
না আমি আমি তো আমি তো আর আমার জামাই না যে মাইয়া মানুষ দেখলে নো I am single, এটা তো আমি আর দাবি করি না, সেটাই তো বললাম।
তো আমি তো সিঙ্গেলই, আমি কি ডাবল নাকি?
তো এটা তোমার আমার আমার তোমার না আমার শুকরিয়া আদায় করা উচিত যে আমি এত খাই তারপর মোটা হই না।